চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, বেগুন পোড়া। শীতকালের এই নতুন সবজি বেগুন খেতে খুব ভালো লাগে, তাই বেগুন পোড়া একটা ওর মধ্যে একটা নতুন রেসিপি। আগে আমরা ছোটোবেলায় দেখতাম কাঠের উনুনে আলু, বেগুন, কুমড়ো অনেকেই দিয়ে করতো, তো সেটা তো এখন আর হয় না, তাই এই গ্যাসের আগুনেই বেগুন পোড়া খেতে হয়। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু রসুন নিয়ে ওর ভেতরে চিড়ে ভেতরে ভরে দেব। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে পোড়াবো। এক এক করে রসুনগুলো ভেতরে ভরে দেব। এবার একটু তেল নিয়ে চারিদিক মাখিয়ে দেব, তাহলে ভালো পোড়ে। বেগুন আগুনে দিয়েছি, এবার পেঁয়াজটা ভালো করে মিহি মিহি করে কেটে নেব। একটু ধনে পাতা নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা, ওগুলোকেও ভালো করে কুচি করে কেটে নেব। এবার টমেটোটাকে দেব আগুনে।
এইভাবে দিতে পারেন, এইভাবে দিলে কি হয়, খুব ভালো করে গোলভাবে পড়ে আর এমনি কোনো অসুবিধা হয় না। আমি সব পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে কাটা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, টমেটোটাকেও পরিষ্কার করে নিয়ে সেটাকে একটু চটকে রেখেছি। এবার ওখানে দিয়ে একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে নুন, তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই হলো নতুন শীতের বেগুন পোড়া। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।